পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে চিফ ইলেকশন কমিশনের কাছে দিল্লিতে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতির দপ্তরে একটি স্মারকলিপি জমা করা হলো। বিষয়বস্তু ছিল, ভারতের প্রধানমন্ত্রীর প্রচার সভা বর্ধমানের সাই কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত হয়। নির্দেশিকা ছিল যে উক্ত সভায় সরকারি অ্যাক্রেডিটেড কার্ড হোল্ডার ছাড়া অন্য কোনো ডিজিটাল মিডিয়ার সদস্যরা বা সাংবাদিকরা প্রবেশ করতে পারবে না। কিন্তু বাস্তবে দেখা গেল বেশ কিছু সাধারণ মানুষ সরকারি অনুমোদন কার্ড ছাড়াই প্রধানমন্ত্রীর সভাতে একেবারে সামনের সারিতে প্রবেশ করলো। তাহলে কোথায় রইল প্রধানমন্ত্রীর নিরাপত্তা?
এই যেমন সিকিউরিটিতে ভাগ থাকে, কারো এক্স ক্যাটাগরি, কারো ওয়াই ক্যাটাগরি, কারো Z category, Z+ category, যেরকম যেরকম বিভিন্ন ক্যাটাগরি আছে। যেমন প্রত্যেক সিকিউরিটি যার যার আছে তার অনুযায়ী তার একটা পাশের একটা ক্রাইটেরিয়া আছে যে এখানে এই এন্ট্রান্স আছে, এই এন্ট্রান্স আছে, ওই এন্ট্রান্স আছে, ঠিক আছে। এবার সেই জন্য সেই জায়গাটায় আমরাও খুব একটা জোর করে বলার জায়গা থাকে যে মুখ্যমন্ত্রী যখন প্রোগ্রাম হয় সেখানে বলে যে অ্যাক্রেডিটেড নন অ্যাক্রেডিটেড ঢুকতে পারে, কোনো অসুবিধা নেই। তা নন অ্যাক্রেডিটেড যখন বলছে তখন সেখানে আর অসুবিধা হচ্ছে না। তো যখনই আমার চলে আসে অ্যাক্রেডিটেড, তো সেখানে আমার তো আর অপশন থাকছে না, আমি তো জোর করে তাকে বলতে পারবো না যে না নন অ্যাক্রেডিটেড আমি পাঠিয়ে দেবো। সেই জায়গাগুলো কিছু কিছু জায়গায় ইয়ে থাকে।
এখানে কিন্তু উল্লেখ এটাও করা আছে কি চিফ মিনিস্টার এসছে তার নিরাপত্তা নিয়েও কিন্তু লেখা আছে।
সেটা গেল কি করে, সেটাই তো ব্যাপার।
যদি এরকমভাবে যদি যে কেউ যদি ঢুকে যায় বিনা অ্যাক্রিডিটেশন কার্ড হোল্ডার ছাড়া, তাহলে ওনার নিরাপত্তাটা কোন জায়গা? কারণ সাংবাদিকের জায়গা, সাংবাদিকের নাম করে যে কোনো অসামাজিক মানুষ তো ঢুকতেই পারে, কোনো একটা দুর্ঘটনা ঘটতেই পারে।
হ্যাঁ, সেটাই তো কথা হয়েছিল, আমরা যখন এসেছিলাম সেরকমই বোঝানো হয়েছিল।
সেই নিরাপত্তাটাও আমরা কিন্তু এখানে দাবি রেখেছি।
প্রেস তো খুব কাছাকাছি চলেও যাবে।
হ্যাঁ, প্রেসের নাম করে ভেতরে ঢুকলে একটা কিছু ঘটনা ঘটে দিল, বদনাম তো প্রেস হবে। সেটাও কিন্তু আমরা নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করেছি তদন্ত যাতে এটা করা হোক, কীভাবে তারা প্রবেশ করেছে।
দেওয়া হলো।
গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্ধমানের সাই স্টেডিয়ামে নির্বাচনী জনসভা করতে এসেছিলেন, কিন্তু জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের থেকে যে পাস ইস্যু করা হয়েছিল তাতে সবাইকার প্রবেশাধিকার ছিল না। একটি আইনের কথা বলা হয়েছিল যে প্রধানমন্ত্রী নিরাপত্তার কারণে সবাই সেখানে প্রবেশাধিকার পাবেন না, বিশেষ করে ডিজিটাল মিডিয়ার যারা প্রতিনিধি আছেন তারা সেখানে প্রবেশাধিকার পাননি। এই নিয়ে আমরা বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার তরফ থেকে ডিস্ট্রিক্ট যে information officer, cultural information officer, তার কাছে একটা ডেপুটেশন দিলাম এবং আমরা সেখানে অনুরোধপত্র একটা রাখলাম যে আগামী দিনে যাতে প্রধানমন্ত্রী সহ অন্যান্য ভিভিআইপি যারা আছেন দেশে, তারা যখন জনসভা বা কোনো অনুষ্ঠান করতে আসবেন তখন যেন ডিজিটাল মিডিয়ার তরফ থেকে যে সমস্ত প্রতিনিধি যাবেন তারা যেন সরকারিভাবে স্বীকৃতিপ্রাপ্ত একটি আইডেন্টিটি কার্ড ইস্যু করেন আমাদের তথ্য দপ্তর, এবং তারা যাতে প্রবেশাধিকার পান। কেননা সারা বছর সরকারি নিয়মকানুন মেনে বা সরকারের যে প্রতিষ্ঠান বা সরকারের যে প্রোগ্রাম বা অনুষ্ঠান কর্মসূচি বা উন্নয়নমূলক কর্মসূচি সবার সাথেই ডিজিটাল মিডিয়ার যারা সদস্য আছে তারা এটা কভারেজ দেন বা প্রচার করেন। তা সত্ত্বেও এক একটি প্রোগ্রামে বিখ্যাত বা অতি বিখ্যাত কোনো মানুষ এলে বা রাজনৈতিক নেতা বা পদাধিকারী এলে তাদের প্রোগ্রামটা ডিজিটাল মিডিয়াকে এইভাবে ঢুকতে না দেওয়াটা বা পাস না দেওয়াটা, এটা একটা মানে গণতান্ত্রিক রীতিনীতিরও একটা ব্যাপার এসে যায় যে সবাইকারই তো প্রবেশাধিকার, গণতান্ত্রিক অধিকার রয়েছে মিডিয়ার, সেটা কেন এরকম হবে?
দ্বিতীয় কথা হচ্ছে যে যখন পাস ইস্যু করা হলো প্রধানমন্ত্রীর নিরাপত্তার কারণ দেখিয়ে যে ডিজিটাল মিডিয়ার প্রতিনিধিরা প্রবেশাধিকার পাবেন না, তারপরেও দেখা গেল যে ফাঁক ফোকর দিয়ে কিছু লোক বা কিছু আমাদেরই প্রতিনিধি বা সহকর্মী তারা প্রবেশাধিকার করেছেন। তাহলে এইটা তারা কিভাবে পেল? এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপারটাও তো আছে, সেখানে একটা পাস নেই অথচ সেরকম ব্যক্তি প্রধানমন্ত্রীর কাছাকাছি গিয়ে কভারেজ করলেন, তারা আমাদের সহকর্মী, অনেকেই আমাদের পরিচিত, সব ঠিক আছে, কিন্তু নিয়ম তো সবাইকার ক্ষেত্রে এক হওয়া উচিত। যেখানে পাঁচজন প্রবেশাধিকার কোনোভাবে ফাঁক ফোকর দিয়ে পেয়ে গেল আর বাকি 95 জন পেলো না ডিজিটাল মিডিয়ার, এইখানটায় গণতন্ত্রীকরণ করতে হবে এবং সবাইকে প্রবেশাধিকার দিতে হবে, এটা আমাদের দাবি। সেটা বিশেষ করে এই ব্যাপারটা নিয়ে আমরা আজকে আবার এখানে যেটা জানলাম এখনই, যে জেলা তথ্য আধিকারিক মহাশয় জানালেন যে ডিজিটাল মিডিয়ার যারা প্রতিনিধি তারা এবারে নির্বাচন যে ভোট আসছে লোকসভার ভোট, সেখানেও আপনার বুথে এবং কাউন্টিং সেন্টারে প্রবেশাধিকার পাবেন না, সেটা এখনই উনি জানালেন। তো সেটাও আরও দুঃখজনক। সারা বছর ধরে প্রিন্ট মিডিয়ার পাশাপাশি বা ডিজিটাল মিডিয়ার যারা স্বীকৃত ডিজিটাল তাদের পাশাপাশি এই যে ফেসবুক চ্যানেল, ডিজিটাল মিডিয়া যারা সারা বছর কাজ করছেন তাদের এই প্রবেশাধিকার দেওয়া উচিত। কেননা কাজ করতে করতে সবাইকে একটা আইডেন্টিফিকেশন হয়েও যায়। বিশেষত তাদের অনেকে সাপ্তাহিক পাক্ষিক কাগজ আছে, সেই মুখগুলো সবাইকার চেনা, সবাইকার জানা, এইগুলোকে নথিভুক্তকরণ করে আইনিকরণ করা উচিত। এবং যারা সারা বছর মাঠে ফিল্ডে কাজ করছে এবং খবরগুলো পরিবেশন করছে তাদের প্রবেশাধিকারের ব্যাপারটা বছরে একটা দুটো ভিআইপি প্রোগ্রামে বাদ দেওয়া হবে কেন? এই জন্য আমরা ডিআইসিওর কাছে এসব দাবি নিয়ে এখন একটা অনুরোধপত্র দিলাম, যে নির্বাচন কমিশনের কাছেও জানিয়েছি যে অন্তত ভোটের কভারেজে যাতে ডিজিটাল মিডিয়া প্রতিনিধিদের ঢুকতে দেওয়া হয়, অধিকার দেওয়া হয়, ভিভিআইপিদের প্রোগ্রামে, রাজনৈতিক নেতাদের প্রোগ্রামে, সরকারি পদাধিকারীদের প্রোগ্রামে উচ্চপদস্থ লোক যারা আছেন তারা ছাড়া এমনি সাধারণ মানুষের যা হোক না হোক প্রেসের প্রতিনিধি হিসেবে আমরা যেন প্রবেশাধিকার পাই, এটা একটা সুনিশ্চিতকরণ। আর প্রধানমন্ত্রীর নিরাপত্তার ব্যাপার যেটা এসেছিল সেখানে মানে পাস ইস্যু না থাকা সত্ত্বেও কীভাবে প্রবেশাধিকার করেছিল সেই নিরাপত্তার ব্যাপারটাও যে একটা ভুল হয়েছে বা একটা আইনের ফাঁক ফোকর থেকে গেছে, সেটাও আমরা দাবি করেছি যে যাতে সব ঠিকঠাক হয়।
কাদের পক্ষ থেকে এটা ডেপুটেশন দেওয়া হলো এবং কতজনের উপস্থিতিতে এই ডেপুটেশন দেওয়া হলো? 40 জন
বর্ধমান ডিজিটাল মিডিয়ার তরফ থেকে আমরা ডেপুটেশন দিলাম।
জেলার।
আমাদের যারা সদস্য ছিল 40 জন উপস্থিত ছিল, শতাধিক আমাদের সদস্য আছেন, তারা সবাই সই করেছেন। এবং আমরা সব কিছুতেই একটা নিয়মমাফিক গণতান্ত্রিক পরিবেশ অনুযায়ী আমরা যাতে কাজ করতে পারি সেইটাই আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করে এসেছি। উনি বলেছেন যে ভবিষ্যতে উনি দেখবেন এই ব্যাপারটা, এবং আমাদের নাম নথিভুক্ত যে করা আছে লিস্ট, তাতেও দু একজন ছিলেন না, তাদের অন্তর্ভুক্তি হয়েছে। পরে উনি বললেন যে আমরা ফেস টু ফেস চিনি, কাজ করো, কাজ করতে করতে সবই হবে, আস্তে আস্তে আপনাদের সবাইকারই অনুমোদনের উনি আশ্বাস দিয়েছেন এবং পাসও দেবেন পরে বলেছেন। এই আশ্বাস আমরা পেয়েছি।